সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ অনেক বাতাস, এর আরবি বাক্যটি হবে আলিউম হাওয়া জিয়াদা। এখানে আলিউম অর্থ আজ, হাওয়া অর্থ বাতাস, জিয়াদা অর্থ অনেক। আলিউম হাওয়া জিয়াদা, আজ অনেক বাতাস। তুমি সম্ভবত বুঝো নাই, এর আরবি বাক্যটি হবে ইনতা মুমকিন মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম অর্থ না বোঝা। ইনতা মুমকিন মাফি মালুম, তুমি সম্ভবত বুঝো নাই। তুমি আসো, তুমি যেও না, এর আরবি বাক্যটি হবে তাল ইনতা ইনতা মাফি রুহ। এখানে তাল অর্থ আসো, ইনতা অর্থ তুমি, মাফি রুহ অর্থ না যাওয়া। তাল ইনতা ইনতা মাফি রুহ, তুমি আসো, তুমি যেও না। আমি তিন মাস এখানে আছি, এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সাহার হেনা মজুদ। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছি। আনা তালাতা সাহার হেনা মজুদ, আমি তিন মাস এখানে আছি। তুমি দেখো এই লোকটা কেমন, এর আরবি বাক্যটি হবে ইনতা শুফ হাদা নফর কেইফ। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, হাদা নফর অর্থ এই লোকটা, কেইফ অর্থ কেমন। ইনতা শুফ হাদা নফর কেইফ, তুমি দেখো এই লোকটা কেমন। এখানে ওষুধ আছে দেখো, এর আরবি বাক্যটি হবে শুফ হেনাফি দাওয়া। এখানে শুফ অর্থ দেখা, হেনা অর্থ এখানে বা ওইখানে, ফি অর্থ আছে, দাওয়া অর্থ ঔষধ। শুফ হেনাফি দাওয়া, ওইখানে ওষুধ আছে দেখো। ঘুমাবে না, সবসময় কাজ করবে, এর আরবি বাক্যটি হবে মাফি নুম আলাতুল সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি নুম অর্থ ঘুমাবে না, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল সুগল, ঘুমাবে না, সবসময় কাজ করবে। সে আমার কথা বোঝে না, এর আরবি বাক্যটি হবে হুয়া আনা কালাম মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা কালাম অর্থ আমার কথা, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া আনা কালাম মাফি মালুম, সে আমার কথা বোঝে না।
কি সমস্যা, তুমি রাগ করছো কেন? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা লেশ ইনতে জালান। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। এস মুশকিলা লেশ ইনতে জালান, কি সমস্যা, তুমি রাগ করছো কেন? পরে আমি তাকে দেখি। এর আরবি বাক্যটি হবে বাদান আনা সুফুয়া। এখানে বাদান অর্থ পরে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ তাকে। বাদান আনা সুফ হুয়া, পরে আমি তাকে দেখি। তুমি হসপিটালে যাও নাই? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি রুহ মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ না যাওয়া, মুস্তাশফা অর্থ হসপিটালে। ইনতা মাফি রুহ মুস্তাশফা, তুমি হসপিটালে যাও নাই। এই লোকটা কে মালিক? এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিন মুদির। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিন অর্থ কে, মুদির অর্থ মালিক। হাদা নফর মিন মুদির, এই লোকটা কে মালিক? তুমি চুরি করো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ আলিবাবা ইনতা। এখানে লেশ অর্থ কেন, আলিবাবা অর্থ চুরি করা, ইনতা অর্থ তুমি। লেশ আলিবাবা ইনতা, তুমি চুরি করো কেন? এই দোকানটি অনেক বড়। এর আরবি বাক্যটি হবে হাদা মাহাল ওয়াজেদ কাবির। এখানে হাদা অর্থ এই, মাহাল অর্থ দোকান, ওয়াজেদ অর্থ অনেক, কাবির অর্থ বড়। হাদা মাহাল ওয়াজেদ কাবির, এই দোকানটি অনেক বড়। এক কেজি দশ টাকা। এর আরবি বাক্যটি হবে অহেদ কিলো আশারা রিয়াল। এখানে অহেদ কিলো অর্থ এক কেজি, আশারা রিয়াল অর্থ দশ টাকা। অহেদ কিলো আশারা রিয়াল, এক কেজি দশ টাকা। খেজুর লাগবে সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আবগা তামর মাফি মুশকিলা। এখানে আবগা অর্থ লাগবে, তামর অর্থ খেজুর, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আবগা তামর মাফি মুশকিলা, খেজুর লাগবে সমস্যা নাই। বেশি কথা বলবে না, চুপ। এর আরবি বাক্যটি হবে মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত, বেশি কথা বলবে না, চুপ। আমাকে এক কেজি আলু দাও। এর আরবি বাক্যটি হবে জিব অহেদ কিলো বাতাতিস। এখানে জিব অর্থ দাও, অহেদ কিলো অর্থ এক কেজি, বাতাতিস অর্থ আলু। জিব অহেদ কিলো বাতাতিস, আমাকে এক কেজি আলু দাও।
আমি অবশ্যই কিনবো। এর আরবি বাক্যটি হবে লাজিম আনা ইস্তিরি। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমি, ইস্তিরি অর্থ কেনা। লাজিম আনা ইস্তিরি, আমি অবশ্যই কিনবো। হো সে কি বলে? এর আরবি বাক্যটি হবে সুফ হুয়া এশ কালাম। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। সুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। তুমি রাগ করছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতা জালান, তুমি রাগ করছো কেন? আমার এটা লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা হাদা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, হাদা অর্থ এটা। আনা মাই আবগা হাদা, আমার এটা লাগবে না। না, এটা অনেক দামি। এর আরবি বাক্যটি হবে লা হাদা ওয়াজেদ গালি। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ অনেক, গালি অর্থ দামি। লা হাদা ওয়াজেদ গালি, না এটা অনেক দামি। তোমার লাগবে নাকি লাগবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ওলা মাই আবগা। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ওলা অর্থ নাকি, মাই আবগা অর্থ লাগবে না। ইনতা আবগা ওলা মাই আবগা, তোমার লাগবে নাকি লাগবে না। আমার দোকানে তুমি। এর আরবি বাক্যটি হবে মাহাল মালানা ইনতা। এখানে মাহাল অর্থ দোকান, মালানা অর্থ আমার, ইনতা অর্থ তুমি। মাহাল মালানা ইনতা, আমার দোকানে তুমি। নকল মালামাল পাবে না। এর আরবি বাক্যটি হবে মাই হাতছাল আগ্রাত তিজারি। এখানে মাই হাতছাল অর্থ পাবে না, আগ্রাত অর্থ মালামাল, তিজারি অর্থ নকল। মাই হাতছাল আগ্রাত তিজারি, নকল মালামাল পাবে না। না, আমি এটা চাই না। এর আরবি বাক্যটি হবে লা হাদা আনা মাইয়েবি। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাইয়েবি অর্থ চাই না। লা হাদা আনা মাইয়েবি, না আমি এটা চাই না। আমার কাছে সব সাইজ আছে। এর আরবি বাক্যটি হবে ইন্দিফি কুল্লু মেগাস। এখানে ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, কুলু মেগাস অর্থ সব সাইজ। ইন্দিফি কুলু মেগাস, আমার কাছে সব সাইজ আছে। আমার ছোট সাইজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সাগের মেগাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সাগের অর্থ ছোট, মেগাস অর্থ সাইজ। আনা আবগা সাগের মেগাস, আমার ছোট সাইজ লাগবে।
কারণ এটার সাইজ বড়। এর আরবি বাক্যটি হবে আসান হাদা মেগাস কাবির। এখানে আসান অর্থ কারণ, হাদা অর্থ এটা, মেগাস অর্থ সাইজ, কাবির অর্থ বড়। আসান হাদা মেগাস কাবির, কারণ এটা সাইজ বড়।